একদম নিউ কন্ডিশন বাইক, 23-এর মডেল, 23 এই বাইকটি শো-রুম থেকে ওঠানো হয়েছে। তবে এই বাইকটি বিস্তারিত দেখানোর আগে আপনাদেরকে আমি একটা কথা বলবো, শেষ কথা ফার্স্ট কথা একই কথা, সেটা হচ্ছে দাম। এই বাইকটির দাম 2,58,000 টাকা। 2,58,000 টাকাতে যারা এই বাইকটি নিতে পারবেন, মানে যাদের বাজেট আছে 2,58,000 টাকা এবং অ্যাভেঞ্জার কিনবেন, তাদের জন্য এই বাইকটি। তবে যারা এই দামে নেবেন তারাই দয়া করে যোগাযোগ করবেন এবং ফোন দিবেন। 2,58,000 টাকার কমে যারা বাজেট আছে, তাদের বাজেট আছে, দয়া করে যোগাযোগ না করলেও পারবেন, মানে যোগাযোগ করতে হবে না, মানে ওই দামের নিচে আমি দিতে পারবো না। অতএব আমি প্রথমেই বলে দিচ্ছি, মালিকানা চেঞ্জ সহ, যেহেতু অনটেস্ট অবস্থা আছে, মালিকানা চেঞ্জ সহ এই বাইকটির দাম 2,58,000 টাকা। এবং যারা এই দামে নেবেন তারাই দয়া করে ফোন দেবেন অথবা যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। অ্যাভেঞ্জার নিয়ে আসলাম আপনাদের সামনে। মানে এই বাইকটি আসলে এত চাহিদা, আর Bajaj কোম্পানি একটা চালাকি করে। চালাকি কি, যেমন 135 জনপ্রিয় এত বেশি যে এখন পর্যন্ত 135 যেটা দাম ছিল ওই সময় 1,36,000 টাকা, 35,000 টাকা, সেই বাইক 15-16 বছর পর 1 লক্ষ, 1.5 লক্ষ এবং 1,70,000, 60, 65, 75, 80, 85, 90 পর্যন্ত বিক্রি হয়েছে। 1,90,000 পর্যন্ত আমি নিজে বিক্রি করেছি একটা, 95ও বিক্রি করছি একটা। তাহলে এত দাম বেড়ে গেছে। আর তাদের উদ্দেশ্যটা কি, যেটা বেশি চলে সেটাই মার্কেট আউট করে দেয়। এই যে অ্যাভেঞ্জার বা 23 সালে মার্কেট আউট করে দিয়েছে, এত চাহিদা ছিল এই বাইকটি। যখনই এই বাইকটির প্রতি মানুষ বেশি মহতাজ, বেশি আগ্রহ, তখনই Bajaj কোম্পানি আউট করে দিয়েছে। দেখেন এই বাইকটি জনপ্রিয় কেমন, যে এখন পর্যন্ত হাড়ে খেলে তেল নিয়ে খোঁজে যে বাইকটি কোথায় পাওয়া যাবে। তবে আমি ভিডিওর শুরুতেই কিন্তু আমি বলে দিয়েছি, যারা একটা দাম বলে দিয়েছি ওই দামে যারা নেবেন, আমি আবার বলতেছি, তারাই ফোন দিবেন এবং তারাই যোগাযোগ করবেন। এর চেয়ে নিচে দেওয়া সম্ভব হবে না, সেহেতু যোগাযোগ করে আপনারাও বিরক্ত, আমরাও বিরক্ত, ব্যস্ত মানুষ আপনারা, আমরাও ব্যস্ত মানুষ। তো বাইকটা আসলে নতুন মতো আছে কিনা A to Z আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। অনলাইনে অফলাইনে দুই সিস্টেমই আপনারা নিতে পারবেন। যদি অফলাইনে নেন, এসে নিয়ে যান, তাহলে অগ্রিম কোনো কিছুই লাগবে না, টাকা পয়সা, সাথে ছবি আর ভোটার আইডি নিয়ে আসবেন মালিকানা চেঞ্জের জন্য। আর যদি অনলাইনে নেন তাহলে আমাদের 10 থেকে 20 হাজার টাকা অগ্রিম দিতে হবে, আর বাকি টাকাটা 2 দিনের মধ্যে গাড়ি পৌঁছা দিব, টাকা দিয়ে গাড়ি উঠায় নেবেন। হ্যাঁ, টাকা দিয়ে গাড়ি উঠায় নেবেন, মাত্র 10,000 টাকা বা 20,000 টাকা আমাদের অগ্রিম দিবেন।
বাকি টাকাটা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দিতে পারেন এবং ব্যাংকেও দিতে পারবেন, সমস্যা নেই। 2 দিন সময় লাগবে আপনার হাতে পৌঁছতে। তো দেখা যাক নতুনের মতো আছে কিনা, A to Z আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তার আগে একটা কথা, যারা চ্যানেলে নতুন দেখতেছেন subscribe করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। শুরু করা যাক সামনের টায়ার থেকে। দেখেন সামনের টায়ারের কোয়ালিটি, অরিজিনাল টায়ার, গাড়ির 7 কাট টায়ার একদম নতুনের মতোই আছে। মাঠগাটটা দেখেন অরিজিনাল এবং সুপার ফ্রেশ, নিচ থেকে নিয়ে উপর পর্যন্ত। সকালের উভয় সাইডেই শো লাইট সহ একদম নিখুঁত আছে। এই সাইডটাও দেখেন। এবং আমি এমনভাবে দেখাবো আপনারা বাস্তব দেখবেন আর আমার মোবাইলে দেখবেন, পার্থক্য করতে পারবেন না। হাইড্রোলিকের ডিস্ক এইভাবে আঙ্গুল দিয়ে চেক করবেন যে হাইড্রোলিকের ডিস্ক পর্যন্ত নতুনের মতো আছে, কোনো ক্ষয় যায় নাই। দেখতে পাচ্ছেন সিগন্যাল লাইট চারটাই একদম নিখুঁত এবং এই প্লেটটাও দেখেন একদম নিখুঁত। সামনে থেকে যে পড়ে নাই তার প্রমাণ সামনের মাঠগাট, তার প্রমাণ এই প্লেটটা, তার প্রমাণ হেডলাইটের গ্লাস, একদম নিখুঁত হেডলাইটের গ্লাস, উপরে শো লাইট শো গ্লাসটা সহ দেখেন কি নিখুঁত। রিংগুলোও দেখেন একদম নিখুঁত। হ্যান্ডেল চাপা সুইচ লুকিং গ্লাস সহ সুপার ফ্রেশ দেখতে পাচ্ছেন। টাঙ্গির দিকে তাকান, একটা খুঁত খুঁজে পাবেন না। এই যে গ্লেজ, শোরুমের কোনো অংশ কম নেই, গ্লেজটা শোরুমের কোনো অংশ কম নেই, এত নিখুঁত এই বাইকটি দেখতে পাচ্ছেন। এই যে গ্লেজ, কি বলবেন, যাদের ধারণা নয়, যারা মানে গোয়েন্দার তারা বলবে যে রং করছে, কারণ 35-এর বেলায় অনেক গোয়েন্দাররা গোয়েন্দারি করেছেন। হ্যাঁ, বোঝেন না কথা বলেন কেন, যেটা জানবেন না সেটা নিয়ে কথা বলেন কেন? যদি গোয়েন্দার বাচ্চাদের, আমি গোয়েন্দারকে বলতেছি যে যদি রং করাই হতো, যারা গাড়িগুলো নিচ্ছে তারা কি বোঝে না আপনার থেকে, তারা কি বোকা? হ্যাঁ, তারা তো অরিজিনাল রং হিসেবেই দেখে শুনে নিচ্ছে। কোনো গাড়ি কি পড়ে আছে? কাম কাজ নাই, শুধু গোয়েন্দারের গোয়েন্দারি করেন। এই বাইকটি রং করা অনেকেই কমেন্ট করবেন বা আমাকে বলবেন যে ভাই বাইকটি মনে হয় রং করা আছে নাকি। আবার যারা বেশি গোয়েন্দার তারা মানে কমেন্ট করবেন, ফোন করা তো সাহস পায় না, কমেন্ট করেন হ্যাঁ যে গাড়িটা রং করা, রং করা গাড়ি আমার থেকে আগে আপনি বেশি বুঝবেন।
রং করা না কি রং করা, আমার এই গাড়িটির টাকাটা কেনা, এই গাড়িটা আমি কি টাকা ছাড়া পেয়েছি? আমার টাকা দিয়ে কিনতে হয়েছে, তারপর আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তাহলে আমি যে জগতে আছি, মোটরসাইকেলের জগতে আমি আছি, আমার চেয়ে আপনারা দুই লাইন বেশি বুঝবেন। সবাইকে না, কিন্তু যারা গোয়েন্দারি করতেছেন তাদেরকে বলতেছি। এই দেখেন অরিজিনাল ঝালাই, এই যে কোম্পানি থেকে যেভাবে অরিজিনাল ঝালাই অক্ষর অক্ষরে ওইভাবে আছে। রং গলার চেন দেখেন, রং করা থাকলে এরকম হবে না, স্যাদের ব্যাদের হয়ে যাবে। খারাপ লাগে ভাই, খুব খারাপ লাগে যখন দুই একজন মানে এমন মন্তব্য করেন, খুবই খারাপ লাগে। যেটা জানবেন না সেটা কোরআনই বলছে, যেটা যে বিষয়ে জানবে না সে বিষয়ে মন্তব্য করো না বা কথা বলো না। কথা বলেন কেন? তো বাম্পারটা দেখেন পরে যা যায় না, এই বাম্পারটাই তার সাক্ষী, বাম্পারটাই তো প্রমাণ। অনেকে এসে এক্সিডিং করা বা ইটি করা এটা থাকতে পারে, গাড়ির জগতে এক্সিডিং হবেই, কিন্তু এই বাইকটা যে এক্সিডিং হয় নাই তার প্রথম মানে প্রমাণ এই বাম্পারটা, প্রমাণ সিগন্যাল লাইট, প্রমাণ এই জিনিসগুলো। এই যে দেখেন এই জিনিসগুলো তার প্রমাণ, কোনো ধরনের চাকা ফাঁকা ইত্যাদি কোনো কিছু নেই। ইঞ্জিন সম্পর্কে একটা কথাও বলা দরকার নেই। ইঞ্জিনের রং, ইঞ্জিনের নাট, ইঞ্জিনের কালার, ইঞ্জিনের সাউন্ড শোরুম বরাবর, untouch engine, engine intact, engine packet, এই ব্যাপারে 100% গ্যারান্টি থাকবে। সাইড কভারটাও দেখেন, গ্লেজটা দেখেন, সাইড কভারে যে এই যে নিচের রডগুলো দেখেন, যে বাইক নতুন হয় সেই বাইক সব কিছুই নতুন হয়, দেখেন সব কিছুই নতুন হয়। আর যে বাইক টাঙ্কি রং করা, হ্যাঁ, বা এই জায়গায় জায়গায় রং করা থাকে, এটা আমিও স্বীকার করি, কিন্তু সব বাইকে না। সেই বাইক রাং টাঙ্কি নাই চাকচিক্য হলো, এই জিনিসগুলো চাকচিক্য কেমনে হবে? একটু মাথায় এই ইয়া করে নিয়ে নি, এটা গেঁথে নিয়ে নি, এই জিনিসগুলো চাকচিক্য কেমনে হবে দেখেন তো। এগুলো কি রং করা যায় বা রং করবে কেউ? এই চ্যাসিসগুলো সব অরিজিনাল, আমি এক কথায় বলবো সব অরিজিনাল। দেখেন চ্যাসিসগুলো অরিজিনাল এবং চকচকা ঝকঝকা। এই যে ইঞ্জিন বা চ্যাসিস নাম্বার, এটা হলো চ্যাসিস নাম্বার। দেখেন চ্যাসিস নাম্বারটা একদম পরিষ্কার, একদম পরিষ্কার। সিট থেকে নিয়ে দেখেন এর প্রতিটা অংশ একদম নিখুঁত। এখন বলবো নাম্বার সম্পর্কে। বাইকটি নাম্বার ছাড়া ওয়ান টেস্ট অবস্থা আছে। বাংলাদেশের যে কোনো জেলা থেকে বাইকটি নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। আমরা শোরুম কাগজ পরিবর্তন করে দেবো ইনশাল্লাহ আপনার নামে। আর যখন আপনার নামে শোরুম কাগজ পরিবর্তন হয়ে যাবে তখন আপনি যেখানে থাকেন না কেন সেখানকার নাম্বার ইজিভাবে সহজভাবে করে নিতে পারবেন, এতে কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। সিগন্যাল লাইট চারটে কিন্তু ফুল ফ্রেশ, ব্যাক লাইট সহ, উপর অংশ নিখুঁত এবং ফুল ফ্রেশ, পিছনে টায়ারটা সহ। দেখেন পিছনে টায়ার, সামনে টায়ার, পিছনে টায়ার একদম নতুনের মতো আছে। এখন এই সাইডটা দেখেন, কি ফ্রেশ, সকাপ সহ ABS, সাইলেন্সারটা দেখেন একদমই নিখুঁত, কারো সাথে এখন পর্যন্ত টাচ লাগাই নাই, কারো সাথেও টাচ লাগাই নাই। দেখেন, দেখতে পাচ্ছেন সাইলেন্স ইয়াটা দেখেন, সাইড কভারটা দেখেন, একদম সুপার ফ্রেশ, showroom glaze, শোরুমে যেরকম গ্লেজ থাকে হুবাহুব ওইরকমই কিন্তু আছে। দেখেন সাইড দিয়ে কোনো ঝালাই দেওয়া নাই, মরিচে ধরা নেই, দেখেন অরিজিনাল ঝালাই। এবং টাঙ্কের গ্লেজটা দেখেন, মনে হচ্ছে এই মাত্র শোরুম থেকে বের করা হয়েছে। দেখেন কি নিখুঁত। এই যে সাইডের দেখেন স্টিকারই ওঠে নাই, বাম্পারটা পরে নাই, তার প্রমাণ বাম্পারটা এদিকে যে পরে তার প্রমাণ বাম্পার পাওদানি। কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্টোরি একদমই কিন্তু বাইকটির সাথে হয়নি। দেখেন হ্যান্ডেল চাপা সুইচ সব কিছুই অল ওকে আছে। দেখেন এখন বলবো সাউন্ড কোয়ালিটি, দেখেন একদম শোরুম বরাবর সাউন্ড দেখেন। তো এই বাইকটা এখন দামে আসবো। এই বাইকটির দাম প্রথমও বলেছি এখনও বলছি 2,58,000 টাকা ফিক্সড প্রাইস, 2,58,000 টাকা মালিকানা চেঞ্জ সহ। এছাড়া আরও অনেক বাইক আছে, যে কোনো বাইক আপনারা এলাহি বাইক কর্নার বগুড়া থেকে নিতে পারেন অনলাইনে অফলাইনে।